স্কুলে বরাবর যেন ফার্স্ট বয় তিনি। এ নিয়ে পরপর চারবার ধনকুবেরের তালিকায় প্রথম স্থানটি দখল করে রাখলেন মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস। সম্প্রতি দুই হাজার সতেরো এর ধনকুবেরের তালিকা প্রকাশ করেছে ফোর্বস ম্যাগাজিন। সেই তালিকায় প্রথম স্থান থাকা বিল গেটসের মোট সম্পত্তির পরিমাণ বলা হয়েছে ছিয়াশি হাজার কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় পাঁচ লাখ বাষট্টি হাজার দুইশো পঁচিশ কোটি টাকা। গোটা বিশ্বের নিরিখে মুকেশ আম্বানির স্থান তেত্রিশ নম্বরে থাকলেও এবারেও ভারতে তিনিই হলেন সবচেয়ে শক্তিশালী। রিপোর্টে প্রকাশ দেশে বিলিয়নিয়ারের সংখ্যা বেড়েছে। এই মুহূর্তে একশো একজন বিলিয়নিয়ার রয়েছেন ভারতে। অন্যদিকে বিশ্বের প্রথম দশ নম্বরের মধ্যে আটজন বিলিয়নিয়ারই মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। তবে মার্কিন প্রেসিডেন্ট তথা শিল্পপতি ডোনাল্ড ট্রাম্প প্রথম পাঁচশোতেও জায়গা করতে পারেনি। ধন্যবাদ।